সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের স্বাভাবিক সংখ্যার ভগ্নাংশ এখানে 1.2 এর আজকে আমরা 3 নং অঙ্কে যে সমস্যাগুলো রয়েছে, অর্থাৎ যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সহ ধারাবাহিকভাবে বাকি অঙ্কগুলো তোমাদেরকে দেখিয়ে দেব। শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি তোমাদেরকে এর পূর্বের অঙ্কগুলো দেখিয়ে দিয়েছি, সেই ক্লাসটির লিঙ্ক প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তোমরা সেখান থেকে অথবা প্লেলিস্ট থেকে গণিত সাবজেক্টটিতে গেলে তুমি সবগুলো ক্লাস একদম সাজানো থাকবে, সেখান থেকে তুমি দেখে নিও। শিক্ষার্থীরা, আমরা শিখবো আজকে এখান থেকে এই যে ধারাবাহিক যতগুলো অঙ্ক রয়েছে সবগুলোই শিখবো। দেখো তো এখন দেখো, এখানে 3 নম্বর অঙ্কটাতে বলা হয়েছে নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য। আচ্ছা, বিভাজ্য মানে কি জানো? বিভাজ্য মানে হচ্ছে ভাগ করা যায়। ধরো নিঃশেষে বিভাজ্য কি, এটা একটু তোমাদেরকে শিখাই। ধরো তোমাকে যদি স্যারকে বলা হয় বা তোমাকে যদি স্যারে বলি এ 2 দ্বারা 10কে তুমি ভাগ করো, 2 দ্বারা তুমি ভাগ করছো 10কে, 10কে 2 দ্বারা ভাগ করছো আর কত হয়েছে 5 দুগুণে 10 না? তুমি তো এটা বুঝেই ফেলছো যে স্যার এটার উত্তর কত, শেষে দিয়ে 0 রয়েছে, আর এটার উত্তর হচ্ছে 5, তাই না? অর্থাৎ 10কে 2 দ্বারা ভাগ করলে কত হবে, 5 হবে। কিন্তু স্যারে যদি তোমাকে বলি 2 দ্বারা তুমি এই 2 দ্বারা তুমি 13কে ভাগ করো, 2 দ্বারা তুমি 13কে ভাগ করলে কত হবে, ধরো 6 দুগুণে কত হবে, 12 হবে, কিন্তু অবশিষ্ট কত রয়ে গেল না 1 না? তুমি কি এটা ভাগ করতে পারছো? পারো নাই, কারণ শেষে অবশিষ্ট কত রয়ে গেল, 1 রয়ে গেল না। এটাকে নিঃশেষে বিভাজ্য বলে না। নিঃশেষে বিভাজ্য কোনটা? যেটার ভাগশেষ সর্বদাই, এই জায়গাতে সর্বদাই কি থাকবে, 0 থাকবে, এখানে 0 হতেই হবে, ঠিক আছে? তখন সেটাকে আমরা নিঃশেষে বিভাজ্য বলবো। এখন তুমি তো বুঝতেই পারতেছো স্যার, তাহলে আপনি আমাকে বলেন 20 কি 2 দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা? তুমি বলো স্যার এটা তো খুব সহজ, 2 তো আমি জানি 10 দুগুণে 20, আমি বললাম 200, এটা 200 কি, 200 কি 5 দ্বারা বিভাজ্য? তুমি বলবে স্যার এটা তো সহজ, 200 5 দ্বারা বিভাজ্য। আমি যদি বলি 2373 5, এটা কি 4 দ্বারা বিভাজ্য কিনা, বা এটা 3 দ্বারা বিভাজ্য কিনা, 3 দ্বারা বিভাজ্য কিনা। এখন তো তোমার জন্য এটা টাফ হয়ে গেল না, স্যার এটা নিঃশেষে বিভাজ্য কিনা, তাহলে আমাকে ভাগ করতে হবে। স্যার আমি একটু ভাগ করে দেখি, আপনি আমাকে একটু সময় দেন। না, কোনো সময় নেই, কোনো সময় দেওয়া যাবে না, তুমি এটা মুখে মুখে বলতে হবে এটা নিঃশেষে বিভাজ্য কিনা, ঠিক আছে? এখন এটাই তোমাদেরকে শেখানো হবে। এরকম 3 দ্বারা আরও বড় সংখ্যা থাকতে পারে, ঠিক আছে? 3 দ্বারা 4 দ্বারা এভাবে ভাগ করা যায় কিনা সেটা তোমাকে শেখানো হচ্ছে এই ক্লাসটিতে। তাহলে প্রথম অঙ্কটা বলা হয়েছে ক, 3 দিয়ে এই তিনটা অঙ্ক দেওয়া আছে, এটা নিঃশেষে বিভাজ্য কিনা আমরা দেখব। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে শেখাচ্ছি 3 দিয়ে বিভাজ্যের ক্ষেত্রে তুমি এই সবগুলো সংখ্যা যোগ করবে, সবগুলো সংখ্যা কী করবে যোগ করে তুমি চিন্তা করবা যদি 3 দ্বারা ভাগ যায়, কত দ্বারা, 3 দ্বারা ভাগ যায়, তাহলে এটা নিঃশেষে বিভাজ্য।
এখানে 4 দ্বারা তুমি সবগুলো সংখ্যা যোগ করার দরকার নেই। 4-এর ক্ষেত্রে তুমি কি করবে, শেষ দুইটা সংখ্যা যোগ করবে, শেষ দুইটা সংখ্যা যোগ করবে, শেষ দুইটা সংখ্যা যোগ করবা, ভাগ দিবা কত দ্বারা, 4 দ্বারা ভাগ করলে যদি ভাগ যায় তাহলে নিঃশেষে বিভাজ্য। 6 দ্বারা যদি চিন্তা করো এখানে সবগুলো সংখ্যা কি করবা, যোগ করবা। যেমন কিভাবে, ঠিক এইভাবে ধর এটা যোগ করবা, এটা যোগ করবা, এটা যোগ করবা, যোগ করবা, যোগ করে যদি সংখ্যাটি কত দ্বারা, 2 এবং 3 দ্বারা, 2 দ্বারা এবং 3 দ্বারা, কত বললাম, 2 এবং 3 দ্বারা যদি ভাগ করা যায় তার মানে এটা 6 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। সেম একইভাবে এইগুলো যোগ করবে, যোগ করে যদি তোমার 9 দ্বারা ভাগ যায় তাহলে 9 দ্বারা, তাহলে পার্থক্য কোন জায়গায়, পার্থক্য শুধুমাত্র এই জায়গায় তুমি 3 দ্বারা ভাগ করছো তো 3 দ্বারা যদি ভাগ যায় 3 দ্বারা বিভাজ্য, এখানে 2 আর 3 দ্বারা, এখানে 9 দ্বারা, শুধুমাত্র এই জায়গাতে শেষের দুইটা সংখ্যা কাউন্ট করবে, 4-এর ক্ষেত্রে শেষের দুইটা। ওকে, আচ্ছা প্র্যাকটিক্যালি দেখি তাহলে বুঝতে পারবা। এখানে আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। কিভাবে? দেখো প্রথম অঙ্কটা কত ছিল, এই যে এখানে কত 5 4 9 না, তাহলে তুমি লিখবা প্রদত্ত অঙ্কগুলোর যোগফল। এই যে খাল্লি বাল্লি এগুলো লেখার দরকার নাই, ঠিক আছে, এগুলো লিখবা না, লিখবা প্রদত্ত সংখ্যার যোগফল। এটা লিখছো, লিখে কি করবা, এই যে 5 4 5 এটা যোগ করবা, যোগ করছো আর কত হয়েছে 14 না। এখন ভাইয়া এই 14 কি 3 দ্বারা ভাগ করা যায় কিনা সেটা দেখবা। তুমি 14কে 3 দ্বারা ভাগ করো তো 2 দ্বারা 7 দুগুণে 14, 3 দ্বারা তো 14কে ভাগ করা যায় না, কারণ এই যে 14কে ভাঙালে 7 দুগুণে 14ই হয়, তাহলে 3 দ্বারা কি ভাগ করা গেছে এটাকে? না। তাহলে আমরা লিখতে পারি এই যে এটা 3 দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে। আচ্ছা ভাই এরপরে দেখো, আচ্ছা আরেকটা দেখাচ্ছি, ঠিক আছে, একটা দেখে কি সবগুলো বুঝতে পারবো? এই সংখ্যাটি দেখো, এই সংখ্যাটাও সেম একইভাবে আমরা সবগুলো কি করব, যোগ করবো ভাইয়া। যোগ করছি, যোগ করার পরে কত হয়েছে এখানে 24 হলো। এই যে এখান থেকে প্রাপ্ত সংখ্যাগুলো এখানে এনে আমি কি করলাম, যোগ করলাম, যোগ করলে কত হলো 24। এখন এটা 3 দ্বারা ভাগ করা যায় কিনা সেটা আমি চিন্তা করি, 24কে যদি আমি 3 দ্বারা ভাগ করি, 3 8 24, হ্যাঁ এটা তো হলো তাই না, এই যে 3 দ্বারা তো ভাগ গেল না, এই যে 3 দ্বারা বিভাজ্য, তাহলে আমি লিখতে পারি এটা 3 দ্বারা বিভাজ্য, কারণ 24কে 3 দ্বারা ভাগ করা যায়। ওকে, সেম একইভাবে আমরা এখান থেকে এটাকে যোগ করব, যোগ করে লিখবো 21, কত হলো 21, 21 কি 3 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ 3 7 21, তার মানে 3 দ্বারা বিভাজ্য, ঠিক আছে। আচ্ছা ভাইয়া এটা তো ক ছিল, ক এর সমাধান আমরা শিখলাম। খ নাম্বারটা দেখো, আমরা জানি যে এবার খতে কিন্তু কি বলা হয়েছিল জানো? খ প্রশ্নটা একটু তোমাদেরকে দেখাই। খতে কিন্তু একটু ব্যতিক্রম, খতে বলা হয়েছিল তোমাকে 4 দ্বারা ভাগ করা যায় কিনা। তো 4 দ্বারা ভাগ করার ক্ষেত্রে আমি কি বললাম, শেষ দুইটা সংখ্যা, শেষ তুমি সবগুলো সংখ্যা যোগ করবে না ভাইয়া, 4 দ্বারার ক্ষেত্রে কিন্তু সবগুলো না, কত শেষ দুইটা সংখ্যা, শেষ দুইটা সংখ্যা, শেষ দুইটা সংখ্যা, মনে থাকবে? আচ্ছা 4-এর ক্ষেত্রে আমরা শেষ দুইটা সংখ্যা কি করব, যোগ করব। তাহলে আমরা এই কথাটাই লিখছি, আমরা জানি কোন সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি কি হবে, 4 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। এখন দেখো এই যে প্রথম অঙ্কটা কত হলো? প্রথম অঙ্কটার সংখ্যাটি কত? কত? এই যে এখানে এই অঙ্কটার মধ্যে আমাদের যেটা প্রয়োজন সেটা হলো 42। এখানে কি আমরা যোগ করবো? ওই যে আগের মতো কি 8 5 4 এগুলো কি যোগ করবো? না ভাইয়া, এখানে যোগ করার দরকার নেই। এখানে তুমি কি করবে, শুধু শেষ দুইটা সংখ্যা, 4-এর ক্ষেত্রে শেষ দুইটা সংখ্যা, শেষ দুইটা সংখ্যা কত হলো? 42 না? এই যে এখানে 42 লিখবো আমরা, পুরো সংখ্যা লেখার দরকার নাই, যোগও করার দরকার নাই, ঠিক আছে? তুমি 42কে 4 দ্বারা ভাগ করো তো, 4 দ্বারা কি কখনো 42কে তুমি ভাগ করতে পারবা? সন্দেহ, তোমার সন্দেহ হচ্ছে? আমি একটু তোমাকে একটু বোঝার জন্য দেখাচ্ছি। তুমি যদি 4 দ্বারা ভাগ করো 42কে, 4 একে 4, তারপরে তুমি 4 থেকে 4 বিয়োগ করলে 0, 2 অবশিষ্ট রয়ে গেল না? হ্যাঁ, এটা কিন্তু ভাগ হয় নাই। অথবা তারা আমাদের বোঝার সুবিধার্থে আরও ভেঙে দিয়েছে। এই যে এই লেখাগুলো তারা কিভাবে লিখছে, ধরো এই 42কে আমি যদি 2 দ্বারা ভাগ করি, 2 দ্বারা ভাগ করলে কত হবে? 21, ঠিক আছে? 21কে যদি আমি 2 দ্বারা ভাগ করি তাহলে কত? 2 দ্বারা তো ভাগ যায় না, তাহলে 3 দ্বারা ট্রাই করবো। 3 দ্বারা ভাগ করলে 3 7 21। তাই এই যে এখান থেকে তারা কি করলো, এই যে এ 2 3 7, আর সরকারি 1 তো সবসময় থাকবে, এই যে 2 3 7 এখানে লিখলাম, আর সরকারি 1 সবসময় থাকবে, ঠিক আছে? তাহলে এই সংখ্যাগুলো এখানে লিখছে। তো এর মধ্যে কি তুমি 4 খুঁজে পাইছো? 4 কি আসিল? এই যে এই জায়গাতে যদি ধরো এই জায়গাতে 3 না হয় যদি এই জায়গায় 4 হইতো, কি হইতো? 4 হইতো, তাহলে এটা 4 দ্বারা বিভাজ্য হইতো, ঠিক আছে? আচ্ছা, সেম একইভাবে এই সংখ্যাটিরও সেম একইভাবে শেষ সংখ্যা কত? 84 না? 84। তুমি 84কে এভাবে এই 84 সমান এই সংখ্যাগুলো লিখতে পারতেছো, এটা বুঝতেছো না কিভাবে? আচ্ছা, এটা দেখাচ্ছি। এই 84কে তুমি 2 দ্বারা ভাগ করবা, 2 দ্বারা 84কে ভাগ করো, 2 দ্বারা 84কে ভাগ করলে কত হবে? 40-এ 40-এ 80, 42 হবে, ঠিক আছে? 42, 42কে আবার 2 দ্বারা ভাগ করো, 42কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 21, 42। আবার 21কে তুমি 2 দ্বারা ভাগ করো, তাহলে যায় না, 3 দ্বারা ভাগ করো, 3 7 1 1 কত? 21, তাই না? তার মানে তুমি এখান থেকে 2 2 3 7, এই যে 2 2 3 7 আর সরকারি 1, ঠিক আছে? তো মোট কত হলো এই যে সংখ্যাগুলো না? এই জায়গাতে তুমি কি 4 পাইছো খুঁজে? এখানে কি কোনো জায়গায় 4 আছে? যেহেতু 4 নাই, তুমি কিন্তু একটা জিনিস একটু 4 নাই, তুমি চিন্তা করবে 4 হয় কিনা সেটাও দেখবে। এখন তোমাকে দেখাচ্ছি এই জায়গাতে এই 2 আর 2 কিন্তু গুণ করলে কিন্তু 4 হয়, তাই না? 2 দুগুণে কত? 4। তুমি বলবে ভাই এবার তো 4 হয়, হ্যাঁ এই যে 4, তাহলে এই 4 দ্বারা বিভাজ্য, ঠিক আছে? তাহলে এই সংখ্যাটি কি 4 দ্বারা বিভাজ্য। একইভাবে তুমি বাকি অঙ্কগুলো করবা, ঠিক আছে? ঘ নাম্বারটা দেখো, ঘ নাম্বার হচ্ছে কত দ্বারা? 6 দ্বারা বিভাজ্য কিনা সেটা ট্রাই করতে হবে। সেমভাবে ঘ নাম্বার অঙ্কগুলো আমরা 6 দ্বারা বিভাজ্য কিনা এক্ষেত্রে কিন্তু যোগ করবা। কিভাবে? এই যে তুমি এই সংখ্যাগুলো যোগ করবা, যোগ করবা কিভাবে দেখো, এই যে এখানে সংখ্যাটা লিখলা, এই সংখ্যাটা এখানে যোগ করবা, কত হয়েছে? 15 না? এখন অঙ্কগুলো কত? 15, 15কে তুমি ভাগ কর, 3 5 15, তাহলে 3 দ্বারা যেহেতু 15কে ভাগ করা যায়, আমরা শর্ত শিখেছিলাম যে 6 দ্বারা বিভাজ্য যদি 2 অথবা 3, এই দুইটা সংখ্যা, আমি আবারও বলছি 6-এর ক্ষেত্রে 3 দ্বারা বিভাজ্য হলে হবে, 2 দ্বারা ভাগ গেলেও তুমি বলবা যে 6 দ্বারা এটা বিভাজ্য। যদি 2 দ্বারা ভাগ করা যায় তুমি বলবে এটা হ্যাঁ 6 দ্বারা ভাগ করা যায়, যদি 3 দ্বারা ভাগ করা যায় তুমি বলবে হ্যাঁ এটা 6 দ্বারা বিভাজ্য। যেহেতু এটা 3 দ্বারা বিভাজ্য, সো এটা আমরা লিখতে পারি কি এটা 6 দ্বারা বিভাজ্য, ঠিক আছে? মানে 2 এবং 3 ধোনোটা কিন্তু একটা না দুইটাই, ঠিক আছে? 2 এবং 3 দ্বারা যদি ভাগ করা যায়, তুমি 15কে 3 ভাগ করতে পারবা, 3 দ্বারা ভাগ করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে সেম একইভাবে তুমি এইটা দেখো, এই অঙ্কটাও এটাও সেম একইভাবে যোগ করা হয়েছে 12, 12কে তুমি কত দ্বারা ভাগ করতে পারবা, 3 দ্বারা ভাগ করতে পারবা, ঠিক আছে? ওকে, এভাবে তোমার এখানে অনেকগুলো অঙ্ক দেওয়া আছে, তুমি ট্রাই করবা, ঠিক আছে? আবার এরপরে 9 নাম্বারটা, ঘ নাম্বারে দেখো, ঘ নাম্বার আমি প্রশ্নটা একটু দেখাই ভাইয়া। তোমাদের অন্যান্য সাবজেক্টগুলো কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে? তোমরা এই চ্যানেল থেকে খুঁজে বের করে তোমাদের সবগুলো পড়ে নিতে পারবা। 9 নাম্বার এই ঘতে বলা হয়েছিল 9 দ্বারা বিভাজ্য হবে কিনা, ঠিক আছে? তাহলে 9 দ্বারা বিভাজ্য হবে কিনা ঘতে আমরা সেটা ট্রাই করব। তো 9 দ্বারা বিভাজ্যের ক্ষেত্রেও আমরা এটাই শুধু চিন্তা করব যে অঙ্কগুলো যোগ করে যদি সেটা 9 দ্বারা ভাগ করা যায় সেটা 9 দ্বারা বিভাজ্য, ঠিক আছে? তুমি এগুলো যোগ করে এই লেখাগুলো লেখার দরকার নাই, ঠিক আছে? তুমি লিখবা প্রদত্ত সংখ্যার অঙ্ক, প্রথমে অঙ্কটা তুলে নিবা, তারপর প্রদত্ত অঙ্ক সংখ্যার যোগফল যোগ করবা, কত হলো 17 হলো না? আচ্ছা, তোমার কি মনে হয় 17কে 9 দ্বারা ভাগ করা যাবে? কারণ 9 দুগুণে তো 18, কেমনে ভাগ করা যাবে? হবে না। তাহলে আমি লিখতে পারি যে এটা 9 দ্বারা বিভাজ্য নয়, কারণ 17 একে 17, এটা তো 9 দ্বারা ভাগ করা যায় না রে ভাই, তাহলে এটা বিভাজ্য নয়, ঠিক আছে? এরপরে সেম একইভাবে এই সংখ্যাটাও তুমি কি করবা, যোগ করবা। এই যে এখানে সংখ্যাটা লিখবা, এই 1 7 3 এগুলো যোগ করবা, যোগ করলে 18 হবে, 18 কি 9 দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, 9 দুগুণে 18। এবার এটা বিভাজ্য হলো, ঠিক আছে? এভাবে এগুলো কমপ্লিট করবা। 4 নম্বর প্রশ্নটা দেখো ভাইয়া, 4 নম্বর প্রশ্নে কি বলা হয়েছিল? শূন্যস্থানে কোন অঙ্ক বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে? কি বলছে? বিভাজ্য হবে, অর্থাৎ ভাগ করা যাবে। তো ভাগের প্রসেসটা একটু আগে আমরা শিখলাম না ভাইয়া? ধরো এই জায়গাতে এমন কোন সংখ্যা বসবে, এই জায়গাতে এমন কোন সংখ্যা বসবে যেটা কি 9 দ্বারা ভাগ করা যাবে ওই সংখ্যাটাকে, ঠিক আছে? এখন তুমি তো জানোই না, 1 বসতে পারে, 2 বসতে পারে, 3 বসতে পারে, অনেকগুলো সংখ্যায় বসতে পারে। তোমাকে একটু বুদ্ধি খাটিয়ে অঙ্কটা করতে হবে। সেটা কিভাবে? ধরো আমরা যদি 1 নাম্বারটা ক নাম্বারটা করতে চাই, দেখো ক নাম্বার অঙ্কটা আমি ঠিক এখানে যেভাবে এসেছে সেভাবে তুলে ফেললাম। এখন আমরা কি করি, সাধারণত ভাগ করা যায় কিনা সেটা কিভাবে বিবেচনা করি? এই যে আমরা বিবেচনা করি ওই সংখ্যাগুলোর যোগফল যদি 9 দ্বারা ভাগ করা যায় তাহলে ওই সংখ্যাটিও কি 9 দ্বারা ভাগ করা যাবে। তাহলে আমরা কি করব, এখান থেকে এই 5 4 7 3 2, এই যে 5 4 7 3 2 এগুলো এখানে আমরা যোগ করে ফেলবো। যোগ করছি আর কত হয়েছে, 21 না? আচ্ছা ভাইয়া, তোমাকে যদি এই যে 9 দ্বারা ভাগ করা যায় কিনা, তুমি একটু 9 দ্বারা ভাগ করতে হলে 9 একে 9, 9 দুগুণে 18কে ভাগ করা যাবে, 3 নং 27কে ভাগ করা যাবে, 4 নং 36, এই সংখ্যাগুলোকে তো ভাগ করা যাবে নাকি?
এখন তুমি বলো যদি 9 হইতো তাহলে ভাগ করা যেত যোগফল, যদি 18 হয় যোগফল তাহলে তুমি ভাগ করতে পারবা, যদি 36 হয় তাহলে তুমি ভাগ করতে পারবা, 27 যদি যোগফল হয় তাহলে ভাগ করতে পারবা। 21কে কি 9 দ্বারা ভাগ করতে পারবা? না। তাহলে কত হলে ভাগ করতে পারবা? এই যে 21 সংখ্যাটি যদি 27 হতো, কত হতো? 27 হইতো, তাহলেই তো তুমি 9 দ্বারা ভাগ করতে পারবে। 3 নং 27, যার মানে 9 দিয়ে ভাগ গেছে 27কে, তার মানে তুমি বলতে পারো এটা কি অ্যান্সার। এখন 21 হওয়ার কারণে তুমি এটা ভাগ করতে পারতেছো না, কিন্তু 27 হলে ভাগ করতে পারতা। এখন 27 হতে হলে তোমাকে এই 27 বানাতে হলে এই জায়গায় কত সংখ্যাটা বসাইতে হবে বলো তো? 21-এর সাথে কত যোগ করলে 27 হবে? 6 না? তার মানে তোমাকে এখানে কত বসাইতে হবে? 6। আমি যদি এবার তোমাকে বোঝাই যে স্যার এখানে আমি যদি 6 দিই তাহলে আমার এখানে এই সংখ্যাগুলো কি করতে হবে? যোগ করতে হবে না? এই সংখ্যাগুলো কি করব? যোগ করব। তাহলে তুমি লিখবে কি 5 যোগ 6 যোগ কত হলো 4, ঠিক আছে, যোগ 7 যোগ 2 যোগ কত 3। তুমি এই সংখ্যাগুলো লিখছো, লিখে যোগ করো, যোগ করলে কত হয়? কত হবে দেখবা 27 হবে। এখন তোমাকে আমি যদি বলি যে এটা 9 দ্বারা ভাগ করা যায় কিনা, তুমি নিঃসন্দেহে বলতে পারবা যে 27 যেহেতু 9 দ্বারা ভাগ করা, 3 নং 27, 27 যেহেতু ভাগ করা যায় তার মানে এই সংখ্যাটিকেও কি 9 দ্বারা ভাগ করা যাবে ভাইয়া। সেম একইভাবে তুমি বাকি অঙ্কগুলো করবা, ঠিক আছে? বাকি অঙ্কগুলো চিন্তা করবা তুমি এখানে কোন সংখ্যাটা বসাইছো, এখানে এই সংখ্যাগুলো যোগ করবা। যোগ করার ফলে তুমি চিন্তা করবা যে ভাইয়া এখানে 9 দ্বারা ভাগ করতে হলে কত হতে হবে, কারণ 9-এর নামটা পড়লে এখানে 22 আছে, তাহলে এখানে 27 বানাতে হবে, কত হতে হবে? 27। তাহলে তুমি এই জায়গাতে যদি ধরো 27, 22-এর সাথে কত যোগ করলে 27 হবে? 5 যোগ করলে তুমি এই জায়গাতে একটা 5 দিচ্ছ, তাহলে এখানেও তুমি এইবার সংখ্যাগুলো, এই সবগুলো সংখ্যা এবার যোগ করো। এবার সবগুলো সংখ্যা 8 1, এই যে যোগ চিহ্ন দিয়ে লিখবা 8 যোগ 1 যোগ 2 যোগ কত 5 যোগ 7 যোগ 4, ঠিক আছে? তো সবগুলো সংখ্যা যোগ করলে কত হবে? 27 হবে। তখন তুমি বলতে পারো যে 27কে 9 দ্বারা ভাগ করা যাবে, তার মানে নিঃসন্দেহে বলতে পারো এই জায়গায় কত হবে? 5 হবে। আচ্ছা, এখন লেখার প্রসেসটা কি? তুমি এটাকে চিন্তা প্রথমে লিখবা, লিখে এটা বাকি যে শূন্যস্থানে যে সংখ্যা রয়েছে সেই সংখ্যাটা তো নাই, ধরো সেইটা বাদে বাকিগুলো যোগ করলে কত হবে? 22 হবে। তো তুমি চিন্তা করবা যে 22 তো 9 দ্বারা ভাগ করা যায় না, সো আমাকে কি করতে হবে? 22-এর কাছাকাছি এমন সংখ্যা নিতে হবে যাতে সেটা 9 দ্বারা ভাগ করা যায়। তাহলে কত নিতে হবে আমাকে? যাতে 27 নিব আমরা, ঠিক আছে? তো 27 থেকে পরে তুমি 22 বিয়োগ করলে কত পাবা? 5 পাবা। তুমি বুঝতেই পারবা তখন এই জায়গাতে 5 বসাতে হবে, ঠিক আছে? আর তার মানে তুমি এখানে কত বসবে? খালি ঘরে কত বসবে? 5 বসবে, ঠিক আছে? এইভাবেই তুমি কি করবা? বাকি অঙ্কগুলো করবা। আমি কি বোঝাতে পেরেছি তোমাদেরকে?
আচ্ছা ভাইয়া, এরপরের অঙ্কটা দেখো, এখানে কি বলা হয়েছে, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 3 দ্বারা বিভাজ্য কিনা। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আচ্ছা, ক্ষুদ্রতম সংখ্যা আর বৃহত্তম সংখ্যা তোমরা কি জানো? ক্ষুদ্রতম সংখ্যা বলা হয় শূন্যকে, আমি দোনোটাই শেখাচ্ছি তোমাদের। ক্ষুদ্রতম সংখ্যা বলা হয় শূন্যকে, বৃহত্তম সংখ্যা বলা হয় 9কে। তোমাকে আমি যদি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলি তাহলে তুমি কয়টা শূন্য দিবা? 5টা শূন্য দিবা। যদি 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা বলি 5টা 9 দিবা, ঠিক আছে? এটা হচ্ছে বৃহত্তম। তবে মনে রাখবা, এখন ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে আমি যে 5টা শূন্য দিলাম, 5টা শূন্যের কোনো ভ্যালু আছে না, তাহলে প্রথম সংখ্যাটা ভাইয়া তুমি কি করবা, 1 বানায় দিলে হবে, ঠিক আছে? প্রথম সংখ্যা 1 থাকবে, বাকি 4টা শূন্য থাকবে। তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো এটা, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো এটা। আমি যদি তোমাকে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখতে বলি তাহলে তুমি 9 কয়টা দিবা? 4টা 9 দিবা, ঠিক আছে? 9 বৃহত্তম মানে বড়, বড় সংখ্যা 9, আর ক্ষুদ্রতম সংখ্যা মানে কি ছোট, ছোট সংখ্যা কত? 0। যদি 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলা হয় 4টা কি দিছো? 0 দিছো। তবে শর্ত কি তোমার প্রথম সংখ্যাটা কত হবে? 1। প্রথম শূন্যটাকে 1 বানায় দিলে এটা 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আচ্ছা, এটা ক্লিয়ার হলাম। এখন আমাকে বলা হয়েছে কি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো, সেটাকে 3 দ্বারা ভাগ করা যায় কিনা। তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু আমরা জানি কত হলো, এই যে 0 5টা দিছে, প্রথমটা কিন্তু 1 বানায় দেওয়া হয়েছে, তাই না? তার মানে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কিন্তু এখন সেটা 3 দ্বারা ভাগ করা যায় কিনা সেটা আমাদের কল্পনা করতে হবে কিভাবে, ওই সংখ্যাগুলোকে যোগ করতে হবে। এই যে এই সংখ্যাটাকে কি করব, এই জায়গায় এনে আমি যোগ করব, যোগ করলে কত হয়? যোগফল 1। আচ্ছা, 1 কি কখনো 3 দ্বারা ভাগ করা যাবে বলো ভাইয়া? না, অন্তত 3 দ্বারা ভাগ যেতে হলে হয় 3 হতে হবে, না হয় 6 হতে হবে, না হয় 9 হতে হবে। কারণ তুমি এই 3কে 3 দ্বারা ভাগ করতে পারবে, 6কেও 3 দ্বারা ভাগ করতে পারবে, 9কেও 3 দ্বারা ভাগ করতে পারবে। সর্বনিম্ন তোমাকে কত হতে হবে? 3 তো হতে হবে মাস্ট। তাহলে এই 3 হতে হলে তোমাকে 1-এর সাথে আরো কত যোগ করতে হবে? 2। 2 হইলেই যাই তুমি এটা কি করতে পারবা, 3 দ্বারা ভাগ করতে। তাহলে তোমার আরো কত বাড়াতে হবে? কত বাড়াতে হবে? 2 বাড়াতে হবে। এই যে তুমি এই খাল্লি বাল্লি এগুলো লেখার দরকার নেই, এই পর্যন্ত তোমার ঠিক আছে, ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে। বাট এইখান থেকে এই অংশগুলো তুমি মুখে মুখে করবে, এটা লেখার দরকার নাই ভাইয়া। তাহলে তুমি বুঝতে পারতেছো কত বাড়ানো লাগবে? 2 বাড়ানো লাগবে। ওই অঙ্কটার সাথে 2 বাড়াইলে কত হবে? এই যে 1002। এখন তুমি 1002 এর এই যে সংখ্যাটি 1 0 0 0 এই 0 এরপরে 2, এই সবগুলো সংখ্যা যোগ করো, যোগ করলে কত হবে? 3। আর 3কে তুমি 3 দ্বারা ভাগ করতে পারতেছো। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, ধরো তুমি এটা বুঝতে পারো না, আমি ধরে নিচ্ছি একইভাবে, ঠিক আছে। এখন দেখো 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি বলা হয়েছে, 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো। করলাম, 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা 9 7টা। এখন 6 দ্বারা ভাগ করা যায় কিনা সেটা ওই যে একটু আগে বললাম 3 এবং 2 দ্বারা। তাহলে তুমি সবগুলো সংখ্যা যোগ করো, 63 কি 3 দ্বারা ভাগ করা যায় না? তাহলে তোমাকে কি করতে হবে, 3 দ্বারা ভাগ করতে হলে কি করতে হবে, ওই যে এই 2 এবং 3 দ্বারা বিভাজ্য না হওয়ায় 6 দ্বারা বিভাজ্য নয়। এখন বিভাজ্য কিনা সেটা আমাদেরকে জানতে চাইছে, যেহেতু 3 এবং 2 দ্বারা এই সংখ্যাটার যোগফল 63, 63 এবং 3 এবং 2 দ্বারা বিভাজ্য না, তার মানে এটা বিভাজ্য নয়, 3 দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে শিক্ষার্থীরা। এখন বিভাজ্য করতে হলে বিভাজ্য করতে হলে দেখো হয় তোমাকে বাড়িয়ে লিখতে হবে অথবা কমিয়ে লিখতে হবে, ঠিক আছে? তো 63 যেহেতু 3 দ্বারা বিভাজ্য নয়, আমরা যদি 66 লিখি, 66 কিন্তু ধরো এই 6 6, তুমি 66কে 3 দ্বারাও ভাগ করতে পারবা, 2 দ্বারাও ভাগ করতে পারবা, এটাও হবে। অথবা তুমি 66 না লিখে বলে স্যার আমি যদি 60 লিখি তাও হবে। এই 60কেও তুমি এই ধরো তুমি যদি 60 লিখছো, এই জায়গায় 60 লিখলা, 60কেও 3 দ্বারা ভাগ করা যাবে, 2 দ্বারাও ভাগ করা যাবে। হয় 3 বাড়াই লিখবা, না হয় কমায় লিখবা, ঠিক আছে? তো যেহেতু আমাদেরকে বৃহত্তম মানে বৃহত্তম সংখ্যাটি লিখতে বলা হয়েছে, সো আমরা এক্ষেত্রে সর্বোচ্চ বড় সংখ্যা থেকে 3 বিয়োগ করবো, 3 কমিয়ে, অর্থাৎ যাতে 60 হয় ওইটা চিন্তা করে আমরা 3 কমাবো। 3 কমালে কত হবে? এই সংখ্যাটি হবে, তার মানে এটা বিভাজ্য, ঠিক আছে? নিঃশেষে বিভাজ্য, ঠিক আছে? এটা তো তোমরা বুঝছো। এরপর 19 নম্বর অঙ্কটা দেখো, 7 নম্বর সর্বশেষ যে অঙ্কটি, এই অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা 5 এবং 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা। একটু আগে বললাম যে গঠিত বৃহত্তম সংখ্যা কি, বৃহত্তম সংখ্যা কিন্তু শুধুমাত্র বৃহত্তম সংখ্যা বললে নয়, ক্ষুদ্রতম সংখ্যা বললে 0। কিন্তু আমি আবারও বলছি, যদি সংখ্যা দেওয়া থাকে, যদি কি দেওয়া থাকে, সংখ্যা দেওয়া থাকে, তখন তোমাকে বৃহত্তম সংখ্যা লিখতে বলা হলে তুমি ওই সংখ্যাগুলোকে সাজিয়ে লিখবে। যেমন এই সংখ্যাগুলোর বৃহত্তম সংখ্যা যদি বলা হয় তাহলে সবচেয়ে বড় সংখ্যা 7, এরপরের সংখ্যা কত 5, এরপরের পরের সংখ্যা কত 3, এরপরের সংখ্যা কত 2, এরপরের সংখ্যা কত 0। তার মানে এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় মানে বৃহত্তম সংখ্যা। এটা কি সংখ্যা লিখলাম? বৃহত্তম সংখ্যা। আচ্ছা ভাইয়া, যদি ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলা হতো তাহলে সবচেয়ে ছোট যেটা 0, তারপরে কত 2, তারপরে কত 3, তারপরে কত 5, তারপরে কত 7। এই যে অঙ্কগুলো ব্যবহার করে না, আমি কিন্তু অন্য কোথায় থেকে লিখছি না, এই অঙ্কগুলো ব্যবহার করে এটা কি লিখলাম? এইটা লিখলাম আমি ক্ষুদ্রতম সংখ্যা। কি লিখলাম ভাইয়া? ক্ষুদ্রতম সংখ্যা। এখন তোমার মনে প্রশ্ন হতে পারে, স্যার শূন্যটা যে প্রথমে দিচ্ছেন এটার কোনো ভ্যালু আছে? এটা তো কোনো কাজেই আসবে না, শূন্য প্রথমে দেওয়া দরকার আছে আপনার? তাহলে আমরা কি করব, আমরা এই একটু জায়গা পরিবর্তন করে নিব, এই শূন্যটাকে দুইয়ের জায়গায় আর দুইয়েরটাকে শূন্যের জায়গায়। তুমি কি বুঝতেছো আমি কি বলতেছি? তাহলে এই শূন্যটা আমি মুছে দিলাম, এই জায়গায় আমি কি লিখবো? 2 লিখবো, আর এই দুইটাকে আমি মুছে দিব, মুছে দিয়ে দুইয়ের জায়গায় কি লিখবো? শূন্য লিখবো। কি লিখবো? শূন্য লিখবো, ঠিক আছে? এই জায়গায় শূন্য লিখলে তাহলে এখন এটা আমার ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেল, এখন এটা আমার বৃহত্তম সংখ্যা হয়ে গেল। এটাই হচ্ছে প্রকৃত ফলাফল। সবগুলো বিষয় এখান থেকে দেখিয়ে দিয়েছি। এখন এখানে বলা হয়েছে তুমি যে গঠিত বৃহত্তম সংখ্যাটা বের করছো, একটু আগে দেখাই দিলাম যে বৃহত্তম সংখ্যা বড় থেকে ছোট সাজিয়ে লিখলাম, এই সংখ্যাটা কি 4 আর 5 দ্বারা ভাগ করা যায় কিনা, তাহলে দুইটাই আমরা চেক করব। 4 আর 5 দ্বারা ভাগ করা যায় কিনা সেটার শর্তটা কি? 4 দ্বারা ভাগ করা যাওয়ার ক্ষেত্রে শেষের দুইটা সংখ্যা, 4 দ্বারা ভাগ করার ক্ষেত্রে শেষের দুইটা সংখ্যা, 4 দ্বারা ভাগের ক্ষেত্রে শেষের দুইটা সংখ্যা। শেষের দুইটা সংখ্যা কত? 27। তুমি কি বলো 27 কি কখনো 4 দ্বারা ভাগ করা যাবে?
হ্যাঁ দেখো তো, ও সরি, এখান থেকে না, আমরা তো বিভাজ্য সংখ্যাটা এখান থেকে আমরা চিন্তা করবো। সো 27 না, শেষ দুইটা সংখ্যা হলো কত? 20। কত? 20। আচ্ছা 20 কি 4 দ্বারা ভাগ করা যাবে? 4-এর ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা, 4-এর ক্ষেত্রে 4 5 20, তাহলে তো 4 দ্বারা ভাগ করা যায়। কত দ্বারা ভাগ করা যাবে ভাইয়া? 4 দ্বারা কিন্তু 20কে ভাগ করা যাবে। তার মানে আমরা লিখতে পারি 4 দ্বারা সংখ্যাটি কিন্তু বিভাজ্য, বাট 5 দ্বারা বিভাজ্য কিনা সেটা কিভাবে চেক করবো? ওই যে সংখ্যাগুলো যোগ, 5 দ্বারা বিভাজ্য কিনা সেটা চেক করে কিভাবে? যোগ করে। 5 দ্বারা বিভাজ্য কিনা সেটা কিভাবে বের করবো? যোগ করে। এই সবগুলো সংখ্যা তুমি এবার যোগ করবা, যোগ করে যদি 5 দ্বারা ভাগ করা যায়, অথবা তুমি এভাবেও করতে পারো, ওই 20কে তুমি 5 দ্বারা ভাগ করো, 20কে 5 দ্বারা ভাগ করলেও কি হবে? ওই 5 দ্বারাও ভাগ করা যায়, 4 5 20, তাহলে উভয় সংখ্যা দ্বারা কিন্তু বিভাজ্য। তাহলে আমরা লিখতে পারি সংখ্যাটি কিন্তু 5 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য। এখন তুমি বলতে পারো স্যার এতগুলো লেখা আমি তো বুঝতেই পারতেছি না কি লিখবো। তুমি প্রথমে লিখবা এই লাইনটা লিখবা, তারপরে তুমি কি করবা এখান থেকে যে এই সংখ্যাটির একক ও দশস্থানীয় অঙ্ক এই লাইনটা লিখবা, ঠিক আছে। তারপরে তুমি যেহেতু 4 দ্বারা ভাগ করা যায় এই ভাজ্য, এটা বিভাজ্য, ঠিক আছে, এই তিনটা লাইন লিখবা। তারপরে তুমি এখান থেকে আবার তুমি ওই সংখ্যাটির স্থানীয় মান 0 লিখবা, ঠিক আছে, 5 দ্বারা বিভাজ্য, সুতরাং এই দুটি সংখ্যা, এই বৃহত্তম সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য, ঠিক আছে। সেক্ষেত্রে পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাকি যে অধ্যায়টি রয়েছে ধারাবাহিক অনুযায়ী তোমাদের সবগুলো অঙ্ক দেখিয়ে দিব। শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ক্লাসটির কথা তোমার সহপাঠী ও বন্ধুদের সাথে শেয়ার করবে। সেক্ষেত্রে।